হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ সময় কবরস্থানে বসে থাকতেন। একদিন বাদশাহ হারুনা রশিদ সেদিক দিয়েই যাচ্ছিলেন। তিনি হযরত বাহলুলকে দেখে ঘোড়া থেকে নেমে এলেন। বাহলুল রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, বাহলুল, তুমি এখানে কি করছো? বাহলুল বললেন, আমি এখানে এমন লোকদের সাথে সাক্ষাৎ করতে এসেছি যারা কখনো মানুষের গীবত করে না এবং আমার কাছে কোনো আশা আকাঙ্ক্ষা রাখে না, কোনো মানুষকে কখনো কষ্ট দেয় না। বাদশাহ হারুনা রশিদ দীর্ঘ শ্বাস ফেলে বাহলুলকে বললেন, তুমি আমাকে পুলসিরাত পার হওয়া এবং আখেরাতের সওয়াল জবাব সম্পর্কে কিছু বলতে পারো? বাহলুল বললেন, নিশ্চয়ই পারি, তবে তার জন্য কিছু ব্যবস্থাপনা করতে হবে। বাদশাহ বললেন, তুমি যেমনটি চাও চেষ্টা করা হবে। বাহলুল বললেন, হ্যাঁ, তাহলে আপনি বলে দিন। বাদশাহ হারুন বাহলুল রহমাতুল্লাহ আলাইহের কথা অনুযায়ী আদেশ দিলেন। বাদশার নির্দেশ পালন করতে তার লোকেরা প্রস্তুত হলো। তখন বাহলুল বললেন, আগুন জ্বালাতে হবে, তার উপর বড় একটি লোহার কড়াই রাখতে হবে। যতক্ষণ না কড়াইটা গরম হয়ে লাল বর্ণ ধারণ করবে ততক্ষণ তা গরম করতে হবে। আমার এই আবেদন কি পূর্ণ হবে? বাদশাহ হারুন বললেন, হ্যাঁ, বাহলুলের মনোবাঞ্ছা পূর্ণ করা হোক। তার অধীনস্থরা আগুন প্রজ্বলিত করল, লোহার কড়াই আনা হলো, গরম হওয়ার জন্য আগুনের উপর রাখা হলো। উপস্থিত সকলের দৃষ্টি পাত্রের দিকেই ছিল। সকলে পেরেশান হয়ে ভাবতে লাগলো, এসব দ্বারা বাহলুলের উদ্দেশ্য কি? ইতোমধ্যেই কড়াই গরম হয়ে লাল বর্ণ ধারণ করে। তখন বাহলুল রহমতুল্লাহ আলাই বললেন, হে বাদশাহ, প্রথমে আমি খালি পায়ে কড়াইয়ের উপর দাঁড়িয়ে আমার পরিচয় বলবো এবং আমার নাম কি, আমি কি পরিধান করি, অতঃপর আমি কি আহার করি। তারপর একই রকমভাবে আপনিও কড়াইয়ের উপর দাঁড়িয়ে আপনার পরিচয় বলবেন। তার কথায় বাদশাহ হারুনা রশিদ খুবই চিন্তিত হলেন। তা সত্ত্বেও তিনি মেনে নিলেন। বাহলুলকে বললেন, তুমি প্রথমে পালন করে দেখাও। হযরত বাহলুল দ্রুত কড়াইয়ের উপর দাঁড়িয়ে দ্রুততার সাথে বলতে লাগলেন, আমি বাহলুল, আমার পোশাক তালি লাগানো, আমার খাদ্য যবের রুটি, টক আঙ্গুরের শরবত। এই তিনটি কথা বলে তিনি হুট করে কড়াই থেকে নেমে গেলেন। এই সংক্ষিপ্ত সময় আগুন তার পা জ্বালাতে পারেনি। এবার বাদশাহ হারুনা রশিদের পালা। তিনি ভীরু পায়ে কড়াইয়ের কাছে গেলেন, কিন্তু কড়াইয়ের উপর দাঁড়িয়ে বাদশার উপাধি সহ তার নামটাও বলতে পারলেন না। এরই মধ্যে কাঁপতে কাঁপতে কড়াই থেকে নিচে পড়ে গেলেন এবং বলতে লাগলেন, বাহলুল, তুমি আমাকে কি আজাবের মধ্যে ফেললে? হযরত বাহলুল মুচকি হেসে বললেন, বাদশাহ, আপনি আমাকে বলেছিলেন আমি যেন আপনাকে কেয়ামতের সওয়াল জবাব সম্পর্কে বলি। এখন আপনি নিজেই তো দেখলেন সামান্য গরম কড়াইয়ের উপর পা রাখা কতই মুশকিল। সুতরাং কেয়ামতের কঠিন দিন যখন সূর্য মাথার উপর অর্ধ হাত উপরে থাকবে তখন আপনার কি অবস্থা হবে? চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধারালো পুলসিরাত, দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের সত্তর গুণ উত্তপ্ত জাহান্নাম।